বৃষ্টি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চল নামি, আষাঢ় আসিয়াছে, চল নামি। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, একা একজনে যূথিকা কলির শুষ্ক মুখও ধুইতে পারি না, মল্লিকার ক্ষুদ্র হৃদয় ভরিতে পারি না। কিন্তু আমরা সহস্র সহস্র, লক্ষ লক্ষ, কোটি কোটি, মনে করিলে পৃথিবী ভাসাই। ক্ষুদ্র কে? দেখ, যে একা সেই ক্ষুদ্র, সেই সামান্য, যাহার ঐক্য নাই সেই তুচ্ছ। দেখ ভাই সকল, কেহ একা নামিও না, অর্ধপথে ওই প্রচণ্ড রবির কিরণে শুকাইয়া যাইবে। চল, সহস্রে সহস্রে, লক্ষে লক্ষে, অর্বুদে অর্বুদে এই বিশোষিতা পৃথিবী ভাসাইব, পৃথিবী ভাসাইব। পর্বতের মাথায় চড়িয়া, তাহার গলা ধরিয়া, বুকে পা দিয়া পৃথিবীতে নামিব। নির্ঝর পথে স্ফটিক হইয়া বাহির হইব। নদীকূলের শূন্য হৃদয় ভরাইয়া, তাহাদিগকে রূপের বসন পরাইয়া, মহাকল্লোলে ভীম বাদ্য বাজাইয়া, তরঙ্গের উপর তরঙ্গ মারিয়া মহারঙ্গে ক্রীড়া করিব। এসো সবে নামি। কে যুদ্ধ দিবে? বায়ু? ইস, বায়ুর ঘাড়ে চড়িয়া দেশ দেশান্তরে বেড়াইব। আমাদের এই বর্ষাযুদ্ধে বায়ু ঘোড়া মাত্র। তাহার সাহায্য পাইলে স্থলে জলে এক করি। তাহার সাহায্য পাইলে বড় বড় গ্রাম, অট্টালিকা পোত মুখে করিয়া ধুইয়া লইয়া যাই। তাহার ঘাড়ে চড়িয়া জানালা লোকের ঘরে ঢুকি, যুবতীর যত্ন নির্মিত শয্যা ভিজাইয়া দিই, সুষুপ্ত সুন্দরীর গায়ের ওপর গা ঢালি। বায়ু, বায়ু তো আমাদের গোলাম। দেখ ভাই, কেহ একা নামিও না, ঐক্যেই বল, নহিলে আমরা কেউ নাই। চল, আমরা ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, কিন্তু পৃথিবী রাখিব। শস্যক্ষেত্রে শস্য জন্মাইব, মনুষ্য বাঁচিবে। নদীতে নৌকা চালাইব, মনুষ্যের বাণিজ্য বাঁচিবে। তৃণ লতা বৃক্ষাদির পুষ্টি করিব, পশুপক্ষী কীট পতঙ্গ বাঁচিবে। আমরা ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, আমাদের সমান কে? আমরাই সংসার রাখি। তবে আয়, ডেকে ডেকে, হেঁকে হেঁকে, নবনীল কাদম্বিনী, বৃষ্টিকুল প্রসূতি, আয় মা দিগ্মণ্ডল ব্যাপিনী, সৌর তেজস সংহারিণী, এসো এসো, গগনমণ্ডল আচ্ছন্ন কর, আমরা নামি। এসো ভগিনী, সুচারু হাসিনী চঞ্চলে, বৃষ্টিকুল মুখ আলো করো, আমরা ডেকে ডেকে, হেসে হেসে, নিচে নিচে ভূতলে নামি। তুমি বৃত্র মর্মভেদী বজ্র, তুমিও ডাকো না, এ উৎসবে তোমার মতো বাজান কে? তুমিও ভূতলে পড়িবে? পড়ো, কিন্তু কেবল গর্বোন্নতের মস্তকের ওপর পড়িও, এই ক্ষুদ্র পরোপকারী শস্য মধ্যে পড়িও না। আমরা তাহাদের বাঁচাইতে যাইতেছি। ভাঙো তো এই পর্বতশৃঙ্গ ভাঙো, পোড়াও তো ওই উচ্চ দেবালয় চূড়া পোড়াও। ক্ষুদ্রকে কিছু বলিও না, আমরা ক্ষুদ্র, ক্ষুদ্রের জন্যে আমাদের বড় ব্যথা।
দেখ দেখ, আমাদের দেখিয়া আহ্লাদ দেখ। গাছপালা মাথা নাড়িতেছে, নদী দুলিতেছে, ধান্যক্ষেত্র মাথা নামাইয়া প্রণাম করিতেছে, চাষা চষিতেছে, ছেলে ভিজিতেছে, কেবল বেনে বউ আমশি ও আমসত্ত্ব লইয়া পলাইতেছে। মর পাপিষ্ঠা, দু একখানা রেখে যা না, আমরা খাব। দে, মাগির কাপড় ভিজিয়ে দে। আমরা জাতিতে জল, কিন্তু রংরস জানি। লোকের চাল ফুটো করিয়া ঘরে উকি মারি, দম্পতির গৃহে ছাদ ফুটো করিয়া টুঁ দিই। যে পথে সুন্দরী বউ জলের কলসি লইয়া যাইবে, সেই পথে পিছল করিয়া রাখি। মল্লিকার মধু লইয়া গিয়া ভ্রমরের অন্ন মারি। মুড়ি মুড়কির দোকান দেখিলে প্রায় ফলার মাখিয়া দিয়া যাই। রামি চাকরানি কাপড় শুকোতে দিলে প্রায় তাহার কাজ বাড়িয়া রাখি। ভণ্ড বামুনের জন্যে আচমনীয় যাইতেছে দেখিলে তাহার জাতি মারি। আমরা কি কম পাত্র? তোমরা সবাই বলো আমরা রসিক। তা যাক, আমাদের বল দেখ। দেখ, পর্বত কন্দর, দেশ প্রদেশ ধুইয়া লইয়া নূতন দেশ নির্মাণ, বিশীর্ণা সূত্রাকারা তটিনীকে কূলপ্লাবিনী, দেশমজ্জিনী, অনন্ত দেহধারিণী, অনন্ত তরঙ্গিনী জলরাক্ষসী করিব। কোন দেশের মানুষ রাখিব, কোন দেশের মানুষ মারিব, কত জাহাজ বহিব, কত জাহাজ ডুবাইব, পৃথিবী জলময় করিব। অথচ আমরা কি ক্ষুদ্র! আমাদের মতো ক্ষুদ্র কে? আমাদের মতো বলবানও কে?